নমস্কার বন্ধুরা, Amma's Yumm-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি jamaisosthi special একটা ইলিশের রেসিপি। জামাইয়ের পাতে ilish পড়বে না জামাই ষষ্ঠীতে, তা কি হয়? তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। খুব ছোট্ট ভিডিও, অবশ্যই শেষটুকু দেখবেন। তো এখানে আমি পাঁচ পিস মাছ, ilish মাছ হলুদ নুন মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, আর দিয়ে দিলাম ফাটিয়ে দুটো কাঁচা লঙ্কা। ফাটিয়ে দেবেন, না হলে ছিটকাতে পারে। তো এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে বাটা, ওই এক চামচ মতো সাদা জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে জিরের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো দেড় চামচ মতো সর্ষে, সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো আবারও একটু নেড়ে নিচ্ছি। এই সর্ষে জিরে দিয়ে ilish মাছ দারুণ হয়, অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল যেমন খাবেন তেমন দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে আমি দু চামচ মতো ফেটানো টক দই ইউজ করেছি, আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ওই দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম রান্নাটাকে ব্যালেন্স করার জন্য। তারপরেই দিয়ে দিলাম সামান্য একটু জল, আর জল পড়বে না, এই ভাপে ভাপেই ইলিশটা রান্না হয়ে যাবে। তো আমি কাঁচা ilish রান্না করেছি, দেখুন। এবার ঢেকে দিয়ে মাছটা কিছুক্ষণ রান্না করে ফুটিয়ে নিলাম। দেখুন আমার মাছ সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে এসেছে, কি দারুণ হয়েছে না দেখতে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের জিরে সর্ষে বাটা দিয়ে ilish মাছের একটা দারুণ প্রিপারেশান। জামাইয়ের পাতে অবশ্যই দেবেন। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে।